যারাই জয়েন করতেছেন ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। আমি আজকে সবগুলো বেবি ড্রেস দেখাবো যতটুকু সম্ভব, প্রতিটা ড্রেসের এক পিস করে দেখিয়ে দিব। যার যে সাইজটা লাগবে আপনারা বলবেন, স্ক্রিনশট নিয়ে শুধু বলবেন যে বেবির বয়স কত এবং জামার লংটা কত। হ্যাঁ, এটা হচ্ছে যে শুধুমাত্র একটা পিস আছে এটার। আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। খুবই সুন্দর ডিজাইনটা, কুশির গলার ডিজাইনটা, আর এখানে ফ্লাওয়ার লাগানো আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাদা এবং লালের মধ্যে ড্রেসটা। যারা এক কালারের ড্রেসগুলো কুশির পছন্দ করেন এগুলো হচ্ছে তাদের জন্য। হ্যাঁ, নিচে সুন্দর করে লং করা আছে, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে লং করা আছে, কারণ এগুলো আমার এখানে ট্রেনিং সেন্টারে সেলাই করা, বুঝতেই পারতেছেন এগুলো যেহেতু হাতের কাজ, এগুলো সেলাই কিন্তু যার যার মতো করে করায়, কিন্তু আমি আমার ট্রেনিং সেন্টারেই সব নিজে এবং কিছু মেয়ে দিয়ে সেলাইগুলো করাই। খুবই সুন্দর ড্রেসগুলো। এটার প্রাইস হচ্ছে 550 টাকা। যদি কেউ চান যে এখানে লাল কালারের ফুল বসিয়ে নেওয়ার জন্য, সেটাও করা যাবে, কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন যে এটার এখানে ফুল বসাতে হবে কিনা। কেউ এক কালার পছন্দ করে, কেউ কিন্তু এখানে ফুল দিয়ে পছন্দ করে। তো এটার মধ্যে আপনার 4 বছর থেকে শুরু করে 10 বছরের পর্যন্ত ড্রেস পাবেন। এটাও আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসের ফুলগুলো দেখেন, সাদা কালারের হবে, এটা হচ্ছে জাম কালার, উপরে নিচে ফাল লাগানো আছে, আর কাপড়টাও হচ্ছে মানে সেম কালারের মধ্যে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু অনেক কাপড় ইউজ করা হয়েছে, দেখে শুনে তারপর বুঝে নেবেন। এটা হচ্ছে ব্যাক ফাটটা, এখানে খোলার জন্য অপশন দেওয়া আছে, এখানে ব্যাক ফাটে কোনো ফুল হবে না, শুধু ফাল লাগানো। ড্রেসটা 4 বছর থেকে একদম মিনিমাম 10 বছরের বেবিকে হবে। যারা দেখতেছেন তারা একটু আমাকে জানাবেন যে ক্লিয়ার আছে কিনা, একটু কমেন্ট করবেন যে ক্লিয়ার আসলে দেখা যাচ্ছে কিনা। 8, 9, 10 বছরেরটা আপনি 700 টাকা দিয়ে নিতে পারবেন। 7, 8, 9, 10 বছরের বেবিরগুলো আপনারা 700 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু শুধু এক পিস হবে। এই বল প্রিন্টের মধ্যে অনেকগুলো ড্রেস আছে, আপনারা ভালোভাবে শুনে তারপর অর্ডার করবেন। এই যে রংধনুর যে গলাটা আছে, এই রংধনুর গলার একটা ড্রেস আছে, সবগুলো সেল হয়ে গেছে, একটা আছে, যার পছন্দ হবে আপনারা ইনবক্সে অর্ডার করে দিবেন, বেবির বয়সটা বলে দিবেন, এবং কি আপনারা শুধু জামার লংটা কত ইঞ্চি সেটা বলবেন, যেহেতু এগুলো ফ্রি সাইজের জামা, লংটা বলে দিবেন। আর এগুলাতে কিন্তু হিউজ পরিমাণ কাপড় ইউজ করা হয়েছে। হ্যাঁ, এটার সামনে কিন্তু ফুল থাকবে, ব্যাক পার্টে কিন্তু কোনো ধরনের ফুল থাকবে না। আর এখানে অ্যাডজাস্টের জন্য এখানে কিন্তু খোলা যাবে, অ্যাডজাস্টের জন্য এখানে ফিতা করে দেওয়া হয়েছে। খুবই সুন্দর এই ড্রেসগুলো, বেবিদেরকে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে নাগিন হাফ বডি, এটার এখানে কিন্তু আপনার এখানে সাদা ফ্লাওয়ার লাগানো হবে, ফাল দিয়ে সাদা ফ্লাওয়ার লাগানো হবে, তখন কিন্তু ড্রেসটা আরো সুন্দর লাগবে। আর এই কাপড়টা হচ্ছে বেক্সি কাপড়, অরবিন্দ বেক্সি যেটা, ওই কাপড়টা কোয়ালিটিফুল কাপড়, এবং কিন্তু প্রিন্টও খুবই সুন্দর। হ্যাঁ, ড্রেসের প্রিন্টও কিন্তু খুবই সুন্দর, যার পছন্দ হবে এই ড্রেসটাও এক পিস আছে। আপনার বেবির বয়স বললে লংটা কত ইঞ্চি আছে আমি বলে দিব, এবং এখানে ফুল বসানো হবে, এই কফি কালার এবং সাদা কালারের মিলাইয়ে এখানে ফুল বসানো হবে। এগুলাতে একদম ফরি হাতা দেওয়া আছে বাচ্চাদের জন্য। এই ড্রেসটা আপনারা দুইটা ডিজাইনের পাবেন, একটাতে এখানে আলাদা করে কিন্তু কুচি দেওয়া আছে, হ্যাঁ মানে কি পরিমাণ ঘের এবং কি পরিমাণ কাপড় দেওয়া হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। একটাতে এখানে কুচি দেওয়া আছে, আর একটা এখান থেকে সোজা হবে, ওটাতে কোনো আলাদা কাপড় দেওয়া হবে না। দুইটা ডিজাইনের আছে, যার যে ডিজাইনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্সে বেবির বয়স এবং জামার লংটা বলে দিবেন। এখানে কিন্তু ফুল বসানো হবে, আমি আবারও বলতেছি, তখন ড্রেসগুলো কিন্তু আরো সুন্দর লাগবে। ফুল বসানোর পর আমি ছবি দিয়ে দিব। হচ্ছে যে এই ড্রেসটার নিচে কিন্তু আলাদা কোনো ইয়ে নেই, আলাদা করে যে আমি একটা ফাট দিয়েছি ওইটা কিন্তু নেই। ড্রেসগুলো যারা নেবেন, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে আপনারা অর্ডার করে দিবেন। এটাও কিন্তু আপনার 4-5 বছর থেকে ধরে একদম 10 থেকে 12 বছর বেবি পর্যন্ত দেওয়া যাবে।